বুয়েট ছাত্র মাসুদ হত্যাকান্ডে বিজ্ঞ আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এ বিষয়ে সাংবাদিকদের কাছে ব্রিফ করেন বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন।
যে বাকি দুজন আছে তারা মুমূর্ষু অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে। আমরা আজকে এই মামলার যে দুইটা মামলা আজকে কোর্টে এসছে, দুইটা মামলার মধ্যে একটা মাদকদ্রব্যের মামলা, আরেকটা হচ্ছে সড়ক পরিবহন আইনের মামলা। আমরা আইনজীবী, আমরা এই মামলার সকল কাগজপত্র পর্যালোচনা করে বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করেছি যে এটা কোনো সড়ক পরিবহন আইনে দুর্ঘটনাজনিত মামলা নয়, এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কারণ যেই আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় নাই এবং গাড়ির কোনো কাগজপত্র ছিল না, গাড়িটাও অবৈধ গাড়ি ছিল। এবং তাদেরকে এই যে তারা মাদকাসক্ত ছিল, তাদের ডোপ টেস্ট করা হয়েছে, তিনজনের মধ্যে দুইজনের পজিটিভ এসেছে, তারা মাদক সেবন করেছে এবং তারা অ্যালকোহল এবং গাঁজা সেবন করে এই দুর্ঘটনা ঘটিয়েছে। আমরা একটা, আপনারা দেখবেন যে পুলিশের চেকপোস্টের মধ্যে আমরা নিরাপদভাবে আমাদের কাগজপত্র পুলিশ পরীক্ষা করছিল, সেখানে এসে একটা গাড়ি একটা তিনজন মানুষের উপরে এভাবে তুলে দিল এবং এই বুয়েটের তিনজন মেধাবী ছাত্রের এই করুণ অবস্থা, তার মধ্যে একজনের মৃত্যু হলো। এটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। আজকে আমাদের বিজ্ঞ আদালত এই বক্তব্যগুলো শুনেছেন এবং বক্তব্য শুনে তাদের আয়ুর প্রার্থিত পাঁচ দিনের পরিবর্তে তাকে দুই তাদেরকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে। তো আমরা চাই এই মামলাটি সুষ্ঠু তদন্ত হোক। সুষ্ঠু তদন্ত হলে এই মামলাটি তিনশো দুই ধারায় ত্রাণ করবে এবং তাদের সাজা ইনশাল্লাহ হবে। কারণ অনেক প্রত্যক্ষ সাক্ষী ছিল এখানে, শুধু তারা আহত হয় নাই, দুইজন পুলিশও আহত হয়েছে। তাদের থেকে আমরা তো দেখলাম, ছবি দেখলাম, জব্দ তালিকা দেখলাম, মাদক দ্রব্য পর্যন্ত উদ্ধার হয়েছে, তাদের কাছ থেকে বেয়ার উদ্ধার হয়েছে, মাদক উদ্ধার হয়েছে। সুতরাং এই বিষয়গুলি আমরা বিবেচনায় নিতে সক্ষম হয়েছি। আজকে আমরা আমাদের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব নূর মহাসিন সাহেবের আদালতে এই শুনানি অনুষ্ঠিত হয়েছে।